আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর সবার জন্য দোয়া করি এবং আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা রইল। আপনারা যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন। আর আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আশা করি ধৈর্য সহকারে শুনবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আমরা কিন্তু কন্টেন্ট তৈরি করার জন্য অনেক নানা রকম চেষ্টা করে থাকি ভালো কিছু করার জন্য, কিন্তু কন্টেন্ট কিন্তু সব মানুষই তৈরি করতে পারে, কিন্তু কেউটা ভালো হয়, কেউটা মন্দ হয়, তাই না? কিন্তু একটা লক্ষ্য রাখতে হবে, কিন্তু কেউর কন্টেন্ট কেউ কিন্তু কপি করার জন্য চেষ্টা করবেন না। আর দেখা গেছে কপি করেও দেখা গেছে ওইটা ফেসবুকে সাজেস্ট করে না, কিন্তু আপনি নিজেরটা নিজেই কন্টেন্ট করবেন বা বানাইবেন বা নিজেরটা নিজে ইয়া করবেন, খুব ভালো নিজের জন্য, ঠিক আছে? অন্যজনের কন্টেন্ট বানাইতে গিয়ে দেখা গেছে একটা ভিডিও বানাইতে গেলে সময় দেখা গেছে একদিন শুদ্ধা লাগাই দেন, ঠিক আছে? কিন্তু পাঁচটা আঙ্গুল কিন্তু পাঁচ রকম হয় না, কিন্তু আপনি যেরকম পারেন ওই রকম বানানোর জন্য খুব চেষ্টা করবেন, দেখবেন আপনারও খুব ভালো হবে। পরবর্তীতে অল্প সময়তে সুন্দরভাবে বা গঠনমূলক কথা বলবেন, অবশ্যই আপনি পারবেন। কিন্তু আমরা অনেকে লক্ষ্য করে থাকি, দেখা গেছে অন্যজনে কীভাবে বানাইছে বা ওর মতন চেষ্টা করি, কিন্তু ওই রকম পারবেন না। ওই রকম করতে গেলে দেখা গেছে অনেক সময় যাইব, অনেক কিছু হবে, কিন্তু এক একটা মানুষ কিন্তু এক এক কোয়ালিটি। আপনি যেরকম পারবেন আমি কিন্তু ওই রকম পারবো না, ঠিক আছে? আমি যেরকম পারবো হয়তো আপনি পারবেন না। তো এই সব কিছু মিলাই জিলাই আছে, ঠিক আছে? আর বিশেষ করে কি আপনি একটা কথা লক্ষ্য রাখবেন, টাইম মতন ভিডিওগুলো আপলোড দিবেন, ঠিক আছে? আপনি ভিউ কম হোক বা লাইক কম হোক, হয়তো মন খারাপ করবেন না। অনেকে কিন্তু মন খারাপ করে ফেলে, আমাদের ভিউ হইতেছে না, আমাদের লাইক হইতেছে না, দেখা গেছে কেমনে আমি ভিডিওগুলো, অনেকে কিন্তু ভিডিও বা দেখা গেছে ছাইরা দেয় বা অফ করে দেয়, দেখা গেছে ভিডিও ঠিক মতন আপলোড করতে চায় না, আপলোড করে না। এরকম আপলোড যদি না করেন তাহলে দেখা গেছে আপনার ইয়া হয়ে যাবে, কারণ ওই আপনার ভিউগুলো যা আছে এগুলো খুব কমে যাবে, ঠিক আছে? আর বিশেষ করে কি আপনি একটা লক্ষ্য রাখবেন, ওই অন্যজনে কি ভিডিও করছে না করছে এইগুলা খুব চিন্তা করবেন না, কিন্তু আপনি নিজেরা নিজে চিন্তা করবেন ভালো একটা ভিডিও দেওয়ার জন্য বা যুক্তিসঙ্গত কথা বলার জন্য বা খুব একটা আগ্রহ থাকবেন, ঠিক আছে? কিন্তু আপনি কিন্তু এই অনেকে বন্ধু বান্ধব বা অডিয়েন্স থাকবে, কিন্তু আপনি একটু বললে দিবে, ঠিক আছে? কিন্তু আপনি প্রেজেন্ট থাকতে হবে, দেখা গেছে আপনি নিজের নিজে তৈরি থাকতে হবে, নিজের নিজে প্রস্তুত থাকতে হবে। আপনি যদি ঠিকমতো প্রস্তুত না থাকেন বা ঠিকমতো প্রেজেন্ট না থাকেন বা দেখা গেছে ফেসবুকে, তাহলে আপনি ভিডিও কীভাবে আপলোড করবেন? আর আপনার যে ফেসবুকে যে অডিয়েন্সটা আছে আপনার থেকে কী কী কথা শুনবে, কিন্তু আপনি এমন ধরনের গুরুত্বপূর্ণ কথা বলবেন যাতে ওদের জন্য উপকার হয়। নিজে নিজে সুন্দরভাবে কন্টেন্ট তৈরি করেন, কিন্তু অন্যজনের মতন হওয়া অসম্ভব। এবং টাইম মতন ভিডিও আপলোড করবেন। এটা কিন্তু মানুষে কিন্তু সব কিছু পারে, কিন্তু নিয়ত করলে সব কিছু এটা করা সম্ভব। কিন্তু আমরা কিন্তু অনেকে কিন্তু অনেক রকম হাল ছেড়ে দেয়, দেখা গেছে কোনো কিছু সাকসেস না হলে। কিন্তু আপনি দেখবেন কোনো কিছু ভালো কাজ করতে গেলে আপনি কিছু ব্যর্থ হইতেই হইব এবং দেখা গেছে সাকসেস পারবেন, ঠিক আছে? আর সবাই ভালো থাকবেন এবং দেখা গেছে আমার কথাই ঠিক মতন টাইম মতন নিজেরটা নিজে কন্টেন্ট তৈরি করেন, যেমনই পারেন করেন, দেখবেন আস্তে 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 সব কিছু আপনি নিজের নিজে অভিজ্ঞতা আসবে এবং সব কিছু এবং জানতে পারবেন, বুঝতে পারবেন কোনটা আপনার ভুল হয়েছে, কোনটা অসঠিক হয়েছে। তখন কিন্তু আপনি ঠিক মতন অটোমেটিকলি আপনি পরবর্তীতে ভালোভাবে আপলোড করতে পারবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, জুম্মা মুবারক।